হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বাপের বাড়ি যাব, তাই সকালে কাজগুলো সেরে নিচ্ছি। তো সকালে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর বাপের বাড়ি যাব তাই তো খুব আনন্দ। কাজ বাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি, আর কখন যাব সেটাই ভাবছি, তাই তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি। আর শাশুড়ি মা সকালে উঠে পড়েছেন, আর মা ওখানে ফোন করছিল কখন আসবি। তো তারপর আমি মাটির উনুনে তো রান্না করি, তাই মাটির উনুনটা সকালে প্রত্যেক দিন সকালে নাতা দিতে হয়, তাই নাতাগুলো দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি ওখানে। আর আমাকে মাটির উনুনে রান্না করতে খুব ভালো লাগে, গ্যাস থেকে মাটির উনুনে রান্না করতে খুব ভালো লাগে। কার কার মাটির উনুনে রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই আর কি চলে যাব বাপের বাড়ি, আর তোমার দাদাভাই কাজে যাবে, তার আগে আমাকে ওখানে ড্রপ করে, বাড়িতেও নয় রাস্তায় ড্রপ করে ও কাজে চলে যাবে। তাই ওখানে ন্যাতা দিচ্ছি। কার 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 বাড়িতে তোমরা মানে মাটির উনুনে রান্না করো এবং ন্যাতা দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই উনুনের সাইডটা নাতা দিতে হয় শুধু।
আর আমাকে ন্যাতা দিতে খুব ভালো লাগে, যদিও আমাদের পাকার বাড়ি তাই ন্যাতা দেওয়া দিতে হয় না।
তো যাই হোক, কাজ বাজগুলো
সকালের কাজগুলো সেরে নিচ্ছি। আর ওখানে থালা বাসনগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, আর ঘরগুলোও পুছে নিয়েছি। এবার শুধু উনুনটা নাতা দিতে বাকি ছিল, আর ওটা নাতা দিয়েই আমি চান করতে যাবো, কাপড় কাচবো আরও। আর মানে বাপের বাড়ি যেদিন যাবো সেদিন তো কাজে কোনো মনই বসে না। তো এরকম কার কার মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালোই লাগে, আর কখন যাব সেটাই শুধু মনে হয়। আর কি বলতো, বাপের মানে বাবার বাড়ি যাওয়াটা এতটাই আনন্দ, মানে সেটাও মানে মেয়েরাই বোঝে যে বাপের বাড়ি যাওয়ার সময় কীরকম আনন্দ। তো আমারও সেরকম একটা আনন্দ হচ্ছিলো যে কখন আমি বাড়ি থেকে যাব। হ্যাঁ, তো সব কিছু কাজ বাজ আর নাতা মানে পুরোটা শেষ করতে একটু লেট হয়ে গেছিলো। তারপর আমি বেগুন পুড়ে পুড়ে নিয়েছিলাম, আর আমাকে বেগুন পোড়া করতে খুব ভালো লাগে, তাই বেগুন পুড়ে নিয়েছিলাম। আর এখানে শ্বশুর শাশুড়ির জন্য রান্না করতে হবে, তাই মা বলছিল রান্না করে নেবে, তাই আমি ভাবলাম সেদ্ধটা করে দিয়ে যাই, মা শুধু রান্নাটা করে নেবে। আর এখানে আমি কুমড়ো আলু দিয়ে একটা সব তরকারি হবে, আর ডিম দিয়ে ঝোল হবে, তাই বাবার জন্য ডিম ঝোল হবে বা মা বলছিল। তো মা বললো আমি রান্না করে নেব, তুমি খেয়ে বেরিয়ে পড়ো। না ঠিক আছে, আমি করে দিয়ে যাচ্ছি কিছুটা। এখানে সেদ্ধটা করে নিচ্ছি, করে নেব, গ্যাসেই সেদ্ধ করে নেবো। আর মা তো উনুনে রান্না করেন, তাই মা উনুনে রান্না করে নেবে। আর কি যায়। তারপর গেছি ওই বেগুনটাকে মা বলছিল আমি করে নেব, তো মা তুমি খেয়ে নিয়ে বেরিয়ে পড়বে। তা আমি তাও শুনি না, ঠিক আছে আমি করে নেব। আর জল আনতে এসেছিলাম এখানে, মা আমাকে সবসময় বলে যে বাবার বাড়ি যাবে তুমি, একটু তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ো। তো আমি বলি যে মা একা রান্না করে খাবে, তাই আমি বরং রান্নাটা করে দিয়ে যাই। আর যবে যাই আমি রান্না করে দিয়েই যাই, আর কখনো বাবার বাড়িতে থাকি না। তাই গিয়ে দুপুরবেলা খেয়ে চলে আসি, এখানে কাছেই আমার বাপের বাড়ি, তাই আর কি সমস্ত কাজ করে গিয়ে যেতে হয়। তাই বেগুনগুলো পুড়েছিলাম, ওগুলো মেখে মার জন্য রেখে দিয়েছিলাম। মা বলছিল যে আমার জন্য রাখতে হবে না, তুমি খেয়ে নিয়ে চলে যাও। না ঠিক আছে, আমি রান্না করে রান্না করে দেবো বলেছিলাম, কিন্তু মা বললো না আমি রান্না করে নেবো, তুমি যাও। তবুও আমাকে বকাবকি করছিল, না ঠিক আছে। তো আর রান্না করবে আর একটু বেটে দিয়ে যাবো। আমি তো মিক্সচার মেশিনে বাটি না, আর আমি শিল নোড়ায় বাটি, তাই শিল নোড়া দিয়েই বেটে রেখে দিয়েছি। আর এখানে আমি বেগুনগুলো নিয়ে নিয়েছি, ওখানে মেখে তারপর মার জন্য উঠিয়ে রেখে দিয়েছিলাম। মা না রাখতে না বলছিল, তবুও রেখে দিয়েছিলাম মায়ের জন্য। মার জন্য রেখে দিয়ে আমি চলে এসেছিলাম। আমার খাবারটা রেডি করে নিয়েছিলাম। আমার খাবারটা রেডি করে আমি বললাম আমি খেয়ে নিই, তারপর বেরিয়ে পড়বো। আর ওখানে গ্যাসটা ছিল, তাই দেখে সব।